চাবি দাও, চাবি দাও।
হ্যাঁ, চাবি দেবো তো। আমাদের এখন বেরো, আমাদের এখন আছে। টাকা কাটছে, আমরা টাকা কোলে কাটছে, আমরা বলছি আবার বাবা টাকা কাটছে।
দিনের মধ্যে রাস্তা তোমাদের মেরামত হয়ে যাবে, ওই রাস্তাটা
এ কি করে হবে?
গ্রামের মহিলারা পঞ্চায়েতে এসে রাস্তা সংস্কারের দাবি জানালে প্রধানের বিরুদ্ধে টাকা চাওয়ার অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো। সোমবার দুপুরে গোঘাটের বেঙ্গাই পঞ্চায়েতে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনার প্রতিবাদে গ্রামের বাসিন্দারা পঞ্চায়েত অফিস তালা বন্ধ করে বিক্ষোভ দেখান। এরপর পঞ্চায়েতের উপপ্রধান হাত জোড়ো করে ক্ষমা চাওয়ার পাশাপাশি রাস্তা সংস্কারের আশ্বাস দিলে বিক্ষোভ ওঠে। জানা গেছে, বেঙ্গাই পঞ্চায়েত এলাকার বেঙ্গাই গ্রামের ভেতরে দু কিমি মোরাম রাস্তা অত্যন্ত বেহাল। বর্ষায় তা চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। তাই রাস্তা সংস্কারের দাবিতে গ্রামের মানুষ এদিন পঞ্চায়েত প্রধানকে তাদের দাবি জানান। অভিযোগ, সেই সময় প্রধান বলেন, সকলে কিছু কিছু করে টাকা দিলে রাস্তা সারিয়ে দেবেন। এতেই উত্তেজিত হয়ে ওঠেন গ্রামের বাসিন্দারা। পরে উপপ্রধানের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
তার এমন কি বলেছেন, রাস্তাটার জন্য আমরা এসেছি, আমাদের গ্রামবাসী সবাই এসছে, কিন্তু প্রধান এমন খারাপ কথা বললো যে কিছু কিছু টাকা দিয়ে আমাদের পঞ্চায়েতে রেখে দেন।
কি বলছে প্রধান? প্রধান টাকা তুলছে?
প্রধান টাকার জন্য বলেছে। প্রধান যদি টাকার জন্য বলে, প্রধান কিসের প্রধান পঞ্চায়েতে কি কথা বসাতে বলুন? পঞ্চায়েতে কি কিসের জন্য বস করাতে হয়েছে? তাহলে প্রধানের যদি টাকার প্রয়োজন, রাস্তাটা আসতে বলুন।
কি কির জন্য টাকা চাইছে?
রাস্তা রাস্তা করার জন্য আমরা দিকে টাকা চাইছে।
কবে বলেছিল আপনাদের?
আজকেই বলেছে।
কখন বললো? অফিসেতে?
হ্যাঁ, অফিসেই বলেছে।
কি বললো? কত কত টাকা করে নিবে?
সবাই কিছু কিছু করে টাকা দিয়ে যান, আমাকে দিয়ে যান, আমি রাস্তা করে দেবো।
কত টাকা চেয়েছে এক একজনকে?
কত বলে না, কত সেটা বলে না।
হ্যাঁ, পঞ্চায়েত অফিস চাবি দিলেন কেন?
ওই রাস্তার জন্য এমন রাস্তাটা খারাপ, আমাদের ছেলে মেয়েরা স্কুল যেতে পারে না, এমনকি একটা রুগী যদি গাড়ি করে যায় সেখানেই মারা যাবে, একটা ডেলিভারি যদি কেস যায় সেটাও যেতে পারবে না। তাহলে প্রধানকে রাস্তায় হাঁটাবো আমরা আমাদের রাস্তাটাই।
আজকে আজকে চাবি আজকে চাবি দিলেন কেন পঞ্চায়েত?
এই রাস্তার জন্যই আমরা চাবি দিয়েছি।
কি চাইবেন এরপরে যদি রাস্তা না হয়?
রাস্তার জন্য আমরা আবার পঞ্চায়েতে হামলা করবো, এবার মেন রাস্তা ঘিরবো না যদি রাস্তা দেয়।
আপনার নাম দিদি?
আমার নাম সরস্বতী রায়।
কত কিলোমিটার রাস্তা ছিল এটা?
কত মিটার আমার জানি নাকি সেটা মনে নেই।
কোন গ্রাম? কোন গ্রামে? কোন কোন পাড়া?
ব্যাঙাই গ্রাম, পূর্বপাড়া। পূর্বপাড়া।
আমার ভিডিও থেকে লোক আসুক, লোক এসে জানুক যে প্রধানের কি কৃষি কাজ।
বলা ম্যাডাম, আজকে ব্যাঙাই পঞ্চায়েতে আহ, রাস্তার দাবিতে আহ, পঞ্চায়েত অফিস বিক্ষোভ দেখায় এবং আহ, চাবি দিয়ে দেয়, আহ, কি বলবেন?
কী বলবো বলতে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আমরা পঞ্চায়েত থেকে চেষ্টা করছি যে রাবিশ দিয়ে যে রাস্তাগুলো যাতে মেরামতের ব্যবস্থা করা হয়। তা সত্ত্বেও গ্রামের মানুষ তো আসতেই পারে, যে জনগণের হচ্ছে একটা পঞ্চায়েত প্রধানের কাছে আসতে পারে, তারা তাদের সমস্যার কথা বলতে পারে। আমরাও চেষ্টা করছি যাতে হচ্ছে রাবিশ দিয়ে যাতে রাস্তাগুলো মেরামত করা যায়।
আহ, টাকা নেওয়ার অভিযোগ উঠছে আপনার নামে, নাকি আপনি আজকে টাকা চেয়েছেন, কি বলবেন?
ওইগুলো সাধারণ মানুষ তো রাস্তাঘাট হয় না, সেটা প্রধানের নামে এরকম বলতেই পারে। আমি আমি কি হ্যাঁ আমি কি টাকা চাইতে পারি?
এটা আপনি কি আপনি কি টাকা চেয়েছিলেন আজ?
না না না, কেন টাকা চাইতে হবে? আমরা তো মানুষের পরিষেবা দেওয়ার জন্য এই জায়গাটায় বসে আছি।
কি আহ, কি গ্রামবাসীদেরকে কি আশ্বাস দিলেন রাস্তাটা?
আশ্বাস দিয়েছি বলছে ওই রাস্তাগুলো জেলা জেলা পরিষদ থেকে রাস্তাগুলো হওয়ার কথা কি তিন থেকে চার মাসের মধ্যে হয়ে যাবে। আর আমাদের পঞ্চায়েতের তরফ থেকে যতটুকু করণীয় করব, রাবিশ ফেলে রাস্তাগুলো যতটুকু বাগানো দরকার বাগাবো।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম কাজল রজক, ব্যাঙাই জিপি প্রধান।
আমরা এসেছি আমাদের রাস্তার জন্য। আমাদের রাস্তা এমন খারাপ, কোনো বাচ্চা ছেলে, কোনো আমাদের মেয়ে বা কোনো একটা গাড়ি যাওয়ার রাস্তা নেই। এমন রাস্তা খারাপ যে কোনো যদি রোগী পেশেন্ট আসা যাওয়া করতে পারে তাহলে তাদেরকে অ্যাম্বুলেন্সের রাস্তায় হসপিটালে যেতে হবে না, তারা রাস্তাতেই মরে যাবে।
যদি কিছু হয়ে যায় পাবো নি।
কি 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 জন্য এসেছিলেন আজকে?
আমরা এসেছি আমাদের রাস্তা বাগানোর জন্য। আজ এক বছর ধরে আমরা পঞ্চায়েত আসা যাওয়া করছি, পঞ্চায়েতের প্রধান বা কোনো কর্মী কোনো কথার গ্যারান্টি লাইনে শুধু একটা কথাই বলে যাচ্ছে, বিডিওকে যান বা পঞ্চায়েত আসুন। আমরা কুত্তার মতো প্রধান আর বিডিও করে যাচ্ছি।
প্রধান প্রধান কি টাকা তুলছে?
আজ এমনকি প্রধান আমাদেরকে বললো আপনারা কিছু কিছু করে টাকা দিন, আমরা রাস্তা করে দেবো। আরে বেঙ্গল পঞ্চায়েত এত ভিখারি হয়ে গেছে নাকি যে পাবলিকের কাছে পয়সা চাইছে? এসুক, আমরা টাকা দেবো, বেঙ্গল বাজারে বসতে বলুক, আমরা সাহায্য করে দেবো।
রাস্তার জন্য টাকা তুলছে প্রধান?
হ্যাঁ, টাকা চেয়েছে বেঙ্গাই পঞ্চায়েতের প্রধান আমাদের কাছে টাকা চেয়েছে, আমরা রাস্তা করে দেবো, এরকম কথা বলেছে।
আজকে কি জন্য প- পঞ্চায়েতের চাবি দিলেন?
চাবি দিয়েছি আমাদের রাস্তার জন্য।
চলবে এই বিক্ষোভ আপনাদের?
হ্যাঁ, চলবে। এমনকি যদি না ওরা রাস্তা করে, এই মেন রাস্তা আমরা ঘিরবো, যতদিন না আমাদের রাস্তা হবে ততদিন কিন্তু আমরা পঞ্চায়েতে হামলা করে যাবো।
আপনার নাম দিদি? কোন কোন জায়গায় রাস্তা?
ব্যাঙাই বাড়ি আর আমাদের ব্যাঙাই গ্রামের রাস্তা। না, আজ আমরা এক বছর ধরে ঘুরছি। আমরা কি কুত্তা নাকি? কুত্তা? কুত্তার মতো ঘুরছি আমরা।
চার দিনের মধ্যে রাস্তা তোমাদের মেরামত হয়ে যাবে। ওই রাস্তাটা দেড় মাসের মধ্যে বেরিয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে। রাস্তা চার দিনের মধ্যে আমরা মেরামত করে দেবো।
দেখুন, পঞ্চায়েতে প্রধান টাকা চাইছে, এটা তারপরে সাধারণ মানুষ বিক্ষোভ হয়ে চাবি দিয়ে, এটা স্বাভাবিক। মানুষ ট্যাক্স দিই আমরা রাস্তা সংস্কারের জন্য, লাইটের জন্য, এটা তো একটা পঞ্চায়েতের সাধারণ কাজের মধ্যে পড়ে। কিন্তু সরকার এগুলো না করে বিভিন্ন রকম খেলা মেলা, হালাল মিষ্টি খাওয়ানো এইসবে নষ্ট করছে। ওই জন্য মানুষ আস্তে আস্তে বিক্ষোভের আঁচ অনেক দিন ধরে পোয়াতে পোয়াতে মানুষ আর এক সব কিছু তো একটা সীমা থাকে, সীমা পার হয়ে গেছে, মানুষ চাবি দিয়ে দিয়েছে। আর পুলিশ প্রশাসন না থাকলে এমনি তৃণমূলের আমাদের গোঘাট বিধানসভার যে ষোলোটি পঞ্চায়েত আছে, সব পঞ্চায়েতেই সাধারণ মানুষ চাবি দিয়ে দেবে। কী কাজ হয় এখানে? কাজ কম হয়, দুর্নীতি বেশি হয়। প্রত্যেকটা রাস্তা আমাদের গোঘাট পঞ্চায়েতের বকুলতলা থেকে যে রাস্তাটা গির্জেতলা গেছে, পঁয়তাল্লিশ লক্ষ টাকার রাস্তা, সেই রাস্তাটা ছ মাসের মধ্যে বোটসাই তার হচ্ছে পাথর বেরিয়ে গেছে। মানুষ সব জায়গায় বিক্ষোভ দেখাতে পারছে না বিভিন্ন রকম চাপের জন্য, যেখানে পারছে মানুষ স্বতঃস্ফূর্ত বিক্ষোভ দেখাচ্ছে।
আপনার পরিচয়?
আমি শান্তনু দাস, এর মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।